আলাইকুম আলা রাসূলিল আয়লা আম্মা বাদ সুপ্রিয় দেশবাসী উনিশে আগস্ট দুই হাজার ইং রোজ সোমবার ঢাকায় অনুষ্ঠিত হয়েছে ওয়াল জামাতের ঐক্য প্রক্রিয়ার চূড়ান্ত বৈঠক আপনারা জানেন আহলসাল জামাতের দীর্ঘদিন ধরে আমাদের তিনটি কমিটি ছিল একটি কমিটির চেয়ারম্যান ছিল আল্লামা সাহেব সিরাজ নজরুল হজুর মদিল আলী মহাসচিব ছিলেন আল্লামা আবুল কাশিম নৌরি হুজুর মদ্দাজিল্লাহ আলী আরেকটি কমিটির চেয়ারম্যান ছিলেন আল্লামা কাজী ময়নুদ্দিন আশরাফি হুজুর মদাজ আলী এবং মহাসচিব ছিলেন আল্লামা সৈয়দ মসিহদ্দৌলা হুজুর মদ্দাজিল্লুল আলী এবং আরেকটি কমিটির চেয়ারম্যান ছিলেন আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুর মদ্দাজিল আলী এবং মহাসচিব ছিলেন আল্লামা জনুল আহ দিন হুজুর يجوز عليه দীর্ঘ চব্বিশ বছরের দীর্ঘদিনের দূরত্বের অবসান ঘটিয়ে আলহামদুলিল্লাহ আমাদের আকাবের বৃন্দ অবস্থার আলোকে আজ একটি প্ল্যাটফর্মে উপনীত হয়েছেন আমাদের আকাবের বৃন্দের সেই অবস্থার আলোকের যে সিদ্ধান্তকে আমাদের পক্ষ থেকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং এই কমিটির মাধ্যমে আমরা সারা বাংলাদেশের আহলুসন্নতল জামাতের যত পীর মাসেকের দরবার আছে সকল পীর মাসেকদের দরবারগুলো ইনশাল্লাহ সেতু বন্ধনে আবদ্ধ হবে সকল তরুণ ওলামা ইকরাম এবং সকল সন্নিচনা জনতাকে আমি অনুরোধ করে বলবো আপনারা আঁকাবের উপরে বিশ্বাস রাখুন আমাদের আঁকা মাধ্যমে একটি যুগান্তকারী সিদ্ধান্ত আসবে এই বাংলাদেশের সৈন্য প্রতিষ্ঠা করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই আন্দোলনে অনেকগুলো তাজা প্রাণ কিন্তু চলে গিয়েছেন অনেকগুলো মানুষ হতাহত হয়েছেন যারা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন আল্লাহ পাক যেন তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের আলা মকান দান করে পাশাপাশি এই আন্দোলনে যোগদান করতে এসে অনেকগুলো ছাত্র তারা হতাহত হয়ে হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আমরা দেখে এসেছি তাদের গায়ের মধ্যে চোখের মধ্যে অনেক ক্ষত আল্লাহ পাক যেন তাদেরকে পূর্ণ সেফা দান করে এবং তাদের পরিবার পরিজন সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে সকলে তাদের জন্য দোয়া করবেন